আচ্ছা, একটা ছেলের বয়স 8 বছর, মাদ্রাসাত পড়ে, ঠিক আছে, যাত্রাবাড়ি মনে হয়। তো এই ছেলেটা মানে গলার মধ্যে ফাঁস দিয়ে মারা গেছে। আচ্ছা, ওর মানে একটা মাদ্রাসার একটা ছাত্র মারা যায় ফাঁস দিয়ে, ঠিক আছে, এখানে কি কোনো সেফটি নাই অথবা কেউ কি দেখানোর মতো কোনো লোক ছিল না? আচ্ছা যাক, এটা রাখলাম, এই কথাটা এখানে রাখলাম। তো একটা ছেলে 8 বছর, ওর মনে অত কষ্ট কিসের যে ও ফাঁস দিয়ে মরতে হবে? তা গামছা লাগায়া বাইদা তারপর মরছে, মানে হের মনে কি এতই কষ্ট ছিল? একটা ছেলের মনে কি এতই কষ্ট? না আমরা হইতে পারে অথবা একটু বুঝের হইতে পারে, কিন্তু ওর এই 8 বছরের ছেলেটার কি মানে মনের মধ্যে ক্ষোভ বা কষ্ট, ঠিক আছে, যে এর ফাঁস দিতে হবে। ঠিক আছে, আসেন ভিডিওটা শুনি, তারপরে দেখি কি বলা যায়।
ফাঁসির যে কথা বলতেছে, ফাঁসি দিয়ে মরছে, এটা কোনোভাবেই না। ছবি আছে, ছবিতে প্রমাণ করবে যে এটা কখনো ফাঁসি হইতে পারে না।
ওর বয়স মাত্র 8 থেকে 9 বছর হাইস্ট, ও এটা বুঝেই না।
খালি হাতে বাথরুমে গেছে। ওরা সাজায় কি করছে, ওই গামছা দিয়ে ঝুলে ঝুলে রাখছে।
যাত্রাবাড়ির একটি মাদ্রাসা থেকে একটি 8 বছরের কিশোরের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আমরা যতদূর জানতে পেরেছি যে কিশোরটিকে মাদ্রাসার বাথরুম থেকে উদ্ধার করা হয়েছে। সেখানে যে গ্রিল রয়েছে, জানালায় যে গ্রিল রয়েছে, সেখানে আসলে তিনি একটি গামছা বা লুঙ্গি সদৃশ কিছু দিয়ে ফাঁস নেন বলে জানিয়েছে মাদ্রাসা কর্তৃপক্ষ। তবে আমরা যতদূর জানতে পেরেছি, পরিবারের সকলে জানাচ্ছে যে তার গলায় আসলে লাশ উদ্ধারের সময় বেশ কিছু ক্ষত পাওয়া গেছে, যে খামচির যে ক্ষত তারা পরিবারের সদস্যরা বলছেন এমনটি পাওয়া গেছে।
আচ্ছা ভাই, একটা মানে ধর্মীয় শিক্ষা অঙ্গনে যদি একটা ছেলের মানে এই অবস্থা হয়, মানে আমরা মানে কোথায় গেলে বা কোন জায়গায় গেলে আমরা শান্তি পাবো? যেখানে মানে মাদ্রাসা, ঠিক আছে, এখানে যদি এই অবস্থা হয়, তো আমরা কোন জায়গায় গেলে শান্তিটা খুঁজে পাবো? যে কোথায় গেলে শান্তি? দুনিয়ার মধ্যে শান্তি তো যেখানে কোরআন তেলাওয়াত হয়, যেখানে কি মানে মাদ্রাসা থাকে, এটাই তো দুনিয়ার শান্তি, শান্তির জায়গা। এছাড়া তার কোনো শান্তির জায়গা নেই। স্কুল কলেজে তো হামকামা রাজনীতি অনেক কিছু আছে স্কুলে, অথবা স্কুল না থাকে কলেজের তো আছে রাজনীতি, ঠিক আছে। তাহলে একটা ছেলে যদি ওইখানে যারা রাজনীতিবিদ হয়ে যায় অথবা কোনো কিছু একটা হয়ে যায়, ঠিক আছে, মানে অন্য রকমের একটা ছেলে হয়ে যায় বা তার ভিতরে ধর্মীয় শিক্ষা কমই থাকে, তো একটা মাদ্রাসার মধ্যে ধর্মীয় শিক্ষা একটু বেশি থাকে, তো ওইখানেও যদি এই অবস্থা হয়, তাহলে আসলে আমাদের নিরাপত্তা কোথায়, অথবা আমরা কোন মানে জগতে বাস করি? যদি আমরা মাদ্রাসার মধ্যে যাইও যদি আমরা শান্তি না পাই, সুখ না খুঁজে পাই, ঠিক আছে, কোরআন তেলাওয়াত করে যদি সুখ না খুঁজে পাই, তাহলে আমরা কোথায় গেলে কি পড়লে বা কি করলে আমরা সুখ পাবো, আমাদের মানে শান্তি আসবে বা আমরা ফ্যামিলি মানে হাই হতাশা থেকে দূর হবে, মানে কোথায় গেলে? ঠিক আছে, যাই হোক ভাই, মানে এটি মানে মানে বোঝার কোনো ক্যাপাসিটি নেই। একটা 8 বছরের বাচ্চার মানে মনে এতই কষ্ট যে ও ফাঁস দিল, আবার নাকি ওর খামচির দাগ আছে। তাহলে ওরা কি জিনে মারছে? জিনে মারে কি ফাঁস দিচ্ছে?
যাই হোক ভাই, মানে কথা বললে কথা শেষ নাই, কিন্তু নিজে মানে এগুলো কথা বললে আমাদের ধর্মের ওই সমস্যা হয় কি জানেন, কারণ একটা ধর্মীয় শিক্ষা মানে শিক্ষা প্রাঙ্গণে অথবা একটা মাদ্রাসার মধ্যে যদি এই কাজগুলো হয়, ঠিক আছে, তাহলে আমরা আর মুখ দেখাবো কোথায় গিয়ে? যে এমন এক জায়গা দেখান যে ভাই এখানে যেয়ে মুখ দেখান, ঠিক আছে। আমরা তো অন্য ধর্মের এক ভাইয়ের কাছেও যে দুঃখ যায় প্রকাশ করতে পারবো না, কারণ যেখানে আমরা একদম সর্বোচ্চ লেভেলের জায়গা, ঠিক আছে, যে এই জায়গাগুলোর মধ্যেও এই সমস্যা, ঠিক আছে। আসলে ভাই মানে এখন যে পরিস্থিতি হইতেছে, মানে পরিস্থিতি মানে সবাই শিকার হয়ে যেতেছে, ঠিক আছে। কি হবে, কবে কি হইতেছে বা কি ঘটবে এটা কেউই বলতে পারতেছে না, ঠিক আছে। যাই হোক, আমরা শান্তি মনে হয় আর শান্তি উঠেই গেছে, শান্তি নাই, ঠিক আছে। শান্তি বলতে শান্তি নাই, শান্তি উঠেই গেছে। যাই হোক ভাই, সবাই সতর্কতা থাকবেন। আর দ্বিতীয়ত কথা হইছে, মাদ্রাসা দিবেন তো যাচাই বাছাই করে দিবেন বা কতটুকু কি আছে, ঠিক আছে, কতটুকু সেফটি অথবা কি পর্যন্ত আছে সব কিছু দেখে টেখে একটা মাদ্রাসা দিবেন। কি করবেন, ধর্মীয় শিক্ষা তো দিতে হবে। আর একজনের মনে মশার দুঃখ তো আর ময়ূর পোড়া দিতে পারবেন না, ঠিক আছে, মশার দুঃখ আর ময়ূর পোড়া দেওয়া যাবে না। তবে কী করতে হবে, ধর্মীয় শিক্ষা দিতে হবে। দিতে গেলে একটু যাচাই বাছাই করবেন, একটু সতর্কতায় থাকবেন সবাই। আর কিছু করার না, আর কি বলার আছে, কিছু বলার আছে ভাই? যাই হোক, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।